আজ 23 এপ্রিল 2023 সকাল 6:30। কোরাল আইল্যান্ডে আজ আমাদের দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা রিসর্টের আশেপাশে একটু ঘুরতে বেরিয়েছি। ভোর হতে না হতেই গাছে গাছে কত পাখি কিচিরমিচির শুরু করে দিয়েছিল। এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। সমুদ্রের ধার ঘেঁষে রয়েছে রেস্টুরেন্ট আর সামনে প্রাইভেট বিচ। আমরা সেসব পার করে ভিউ ব্রিজ দিয়ে এগিয়ে চলেছি। আশেপাশে জলের মধ্যে কত মাছ দেখতে পেলাম। আর শেষ প্রান্তে এখানে এসে দেখি একজন মাছ ধরছে। আর এ পাশে পাহাড়ের পিছন দিয়ে সানরাইজ হয়েছে কিছুক্ষণ আগে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে উডেন ওয়াকওয়ের দিকে যাব এখন। আর এই পাশটায় দেখুন বিচের শেষ প্রান্তে আরেকটি ভিউ পয়েন্ট রয়েছে পাহাড়ের মাথায়। এখন আমরা উডেন ওয়াকওয়ে যাওয়ার পথে এই ফটোশ্যুট করার জায়গায় কিছুক্ষণ দাঁড়ালাম। মেয়েরা ফটোশ্যুট করছে। এখানকার বিচটা রকি, দেখুন কত রকমের পাথর। আর ওই যে দূরে দেখুন আমাদের রিসর্টের রেস্টুরেন্ট। এখন আমরা উডেন ওয়াকওয়ে দিয়ে এগিয়ে চলেছি। গতকাল বিকেলেও এখানে এসছিলাম, সকালেও আবার এসছি। যখন এসছিলাম তখন জোয়ার চলছিল, আর এখন তো ভাটার সময় দেখুন এখানে জল নেই, তলায় কীরকম একটা গুহার মতো শেপ তৈরি হয়েছে। আর এই উপরেই রয়েছে হচ্ছে গিয়ে একটা টিলা, যেখানে আমরা এখন উঠেছি। এখান থেকেও দারুণ লাগছে। টিলা থেকে নিচে নামার জায়গাটা বেশ ভয়ঙ্কর। আমরা কোনো রকমের নামলাম, তারপরে আবার নিচে এসে কিছুক্ষণ ফটোশ্যুট করে এখন আমরা আমাদের রিসর্টের রেস্টুরেন্টে এসে ব্রেকফাস্ট করছি। এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, 3 ধরনের ব্রেকফাস্ট দেওয়া হয়, তার মধ্যে যে কোনো একরকম চুজ করতে হয়। দেখুন এইটা হচ্ছে গিয়ে ব্রেকফাস্টের মেনু। তবে চা, কফি, ফ্রুট জুস এবং সবশেষে কেক কমন। এরকম সুন্দর পরিবেশে ব্রেকফাস্ট করে আমরা এখন ঘরে কিছুক্ষণ রেস্ট করব, তারপরে আবার আমরা বেরোবো সাইট সিইং করতে। 10:30টায় আমাদের রিসর্ট থেকে ঠিক করে দেওয়া এই গাড়িতে করে যাচ্ছি Nual Beach এবং এখানকার মোস্ট পপুলার Tawaen Beach. এর জন্য আমাদেরকে দিতে হবে 600 বাট। আরেকটি জায়গাতেও আমরা যেতে চেয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে মাউন্টেন ভিউ পয়েন্ট, কিন্তু সেখানে কেন জানি না রাজি হলো না যাওয়ার জন্য। খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম Nual Beach. এখানে আমাদেরকে ঘোরার জন্য সময় দেওয়া হলো 15 মিনিট। ছোট্ট সুন্দর নিরিবিলি এই বিচ, দুপাশে পাহাড়ও রয়েছে। এই বিচে খেয়াল করলাম আশেপাশটা ভীষণই রুক্ষ প্রকৃতির, এখানকার গাছপালাও রুক্ষ। এই দেখুন বিচ ছেড়ে উঠে আসার পরে কীরকম রুক্ষ প্রকৃতি শুরু হয়েছে। একই আইল্যান্ডে এক এক জায়গায় এক এক রকম রূপ। আর এই জায়গাটা দেখুন কি অসাধারণ। আমরা একটু হাইল্যান্ডের ওপর দিয়ে যাচ্ছি, আর এর ঠিক নিচেই রয়েছে Tawaen beach, most popular beach. এখানে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি হয়, সারাদিন প্রচুর লোক সমাগম হয় এখানে। এখানে আমাদেরকে সময় দেওয়া হয়েছে 30 মিনিট। আমরা যেহেতু কোনো অ্যাক্টিভিটি করব না এখানে, তাই 30 মিনিটই আমাদের কাছে যথেষ্ট। এই হচ্ছে গিয়ে Tawaen Beach, সবচেয়ে বড় বিচ কোরাল আইল্যান্ডের। দেখুন কত রকম অ্যাক্টিভিটি রয়েছে এখানে, কত লোকজন কত কিছু করছে। তবে স্টে করার জন্য এই বিচটি আমাদের মোটেও ভালো লাগেনি, প্রচুর লোকজন। আর এখন আমরা যে জায়গা দিয়ে চলেছি তার শেষ প্রান্তে রয়েছে পিয়ার, অর্থাৎ জেটি। দেখুন শেষ প্রান্তে একটি পাবলিক ফেরিও রয়েছে। তাছাড়া প্রচুর স্পিড বোটও আসে এখানে পাট্টায়া থেকে। আমরা শেষ প্রান্তে না গিয়ে লেফট সাইডে টার্ন নিয়ে উডেন ওয়াকওয়ে দিয়ে পাশের বিচে চলেছি। সমুদ্রের জলের কালারটা দেখুন, নীলের যে কত রকমের শেড হয়, যত কড়া রোদ হবে তত এই নানা রকম শেডের জল দেখা যাবে। আমরা কিছুক্ষণ কাটিয়ে আবার আমরা ফেরত চলেছি, কারণ যথেষ্টই গরম এখানে। মনে হচ্ছে কখন হোটেলে গিয়ে আমাদের এসি রুমে ঢুকবো। এই বিচে বেশ কিছু বাঙালি পর্যটকের সঙ্গে দেখা হলো। ওনারা পাট্টায়া থেকে ডে ট্রিপে এখানে এসেছেন। এখানে ওয়াটার অ্যাক্টিভিটি করে ঘোরাঘুরি করে আবার পাট্টায়াতে ফেরত চলে যাবেন। সামনে আমার হাজব্যান্ড এবং দুই মেয়ে যাচ্ছে। এই বিচে ঢোকার মুখে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। আর যে স্কুটিগুলো দেখছেন সেগুলি রেন্টে পাওয়া যায় আইল্যান্ডে ঘোরার জন্য। আমাদের পাশ দিয়ে যে বাহনটি যাচ্ছে তাকে বলে টুকটুক। যারা স্কুটি চালাতে অভ্যস্ত নন তারা এই টুকটুক অথবা সাঙ্গাটেওতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন, যার সওয়ারি হয়ে আমরা এখন ঘোরাঘুরি করছি। আমরা রিসর্টে ফিরে এসে স্নান করে রেস্টুরেন্টে এলাম খেতে। দেখুন কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে খেতে দিয়েছে। খাওয়ার পরে আমরা দুপুরটা ঘুমিয়ে কাটালাম, কারণ বাইরে তখন প্রচণ্ড গরম ছিল। এখন আমরা এসছি বিচের এক প্রান্তের যে ভিউ পয়েন্টটি রয়েছে সেখানে, এখান থেকে সানসেট দেখব বলে। আর এই পাশটায় দেখুন পুরো বিচটা এখান থেকে দেখা যাচ্ছে। সানসেট দেখে আমরা আবার ফিরে এলাম আমাদের রিসর্টে। টুকাই আর ওর বাবা রিসর্টের প্রাইভেট বিচে গতকালের মতো আজও স্নান করতে নেমেছে। এখন আমিও বুকাই ভিউ ব্রিজের শেষ প্রান্তে যাচ্ছি, ওখান থেকে জ্যোৎস্না আলো দেখব বলে। দেখুন চাঁদ উঠেছে আর তার আলো পড়েছে সমুদ্রের জলে। এরম এক্সপিরিয়েন্স আগে কখনো কোনোদিনও হয়নি, এ এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এরপরে আমরা এলাম রেস্টুরেন্টে খেতে। আজও আমরা এক একজন এক এক রকম আইটেম নিয়েছি, এক্সপেরিমেন্ট করছি এখানকার খাবার দাবার। আজ 24 এপ্রিল সকাল 7টা। আমাদের রিসর্টের আশেপাশটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কীরকম শান্তি বিরাজ করছে চারিদিকে, নির্জন পরিবেশ, বসার জায়গাও রয়েছে, আর কত রকমের গাছ আর কত রকমের ফুল ফুটে আছে। এখন আমরা হেঁটে হেঁটে পাশের Tien Beach এ যাচ্ছি। আমাদের রিসর্ট থেকে বেরিয়ে মেন রোড ধরে কিছুটা এসে তারপরে এই Tien Beach পড়ে।
এই বিচটা not bad, তবে সামাই বিচের মতন কিন্তু অত সুন্দর নয়। গতকাল আমরা যে ভিউ পয়েন্টে গিয়েছিলাম সানসেট দেখতে, সেই ভিউ পয়েন্টের পাশেই হচ্ছে গিয়ে এই বিচ। যদি ওই পাহাড়টি না থাকতো তাহলে কিন্তু বিচের ওপর দিয়ে হেঁটে হেঁটে এই বিচে আসা যেত, মেইন রোডে আর উঠতে হতো না। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে মেইন রোড। আমরা ওখান থেকে বেরিয়ে মেইন রোড দিয়ে হেঁটে এখন আবার আমাদের রিসর্টে ঢুকছি। এরপরে আমরা ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করে আজ 11:30টার সময় এখান থেকে চেক আউট করে চলে যাব পাট্টায়া। খুব ভালো কাটালাম এখানে। ব্রেকফাস্টের পরে আবার আমরা আমাদের প্রিয় সেই জায়গায় চলে এসেছি। এখানে এখনও দেখছি মাছ ধরছে লোকজন। এখানে লেখা ছিল 1000 বার দিলে পুরো আইল্যান্ডটি ঘুরে দেখিয়ে দিবে। আর চেক আউটের পরে মালপত্র নিয়ে আমাদেরকে এখন ওরা পৌঁছে দিচ্ছে নাবান পিয়ারে, যেখান থেকে আমরা পাবলিক ফেরি ধরে চলে যাব পাট্টায়া। এখানে আসার সময় ওরা একটি মন্দির থেকে আমাদের পিক আপ করেছিল, আবার এই মন্দিরে ওরা আমাদেরকে নামিয়ে দিল। এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব নাবান পিয়ারে। দেখুন মন্দিরটি কি সুন্দর। আমরা এই মন্দিরটি দেখে তারপরে ঠিক 12টার সময় এই পাবলিক ফেরি ধরে চলে যাচ্ছি পাট্টায়া। আর এর পরের ভিডিওতে দেখাবো ওখানে কি কি করলাম। সঙ্গে থাকুন আপনারা। নমস্কার।